এই এইবার এক কাম কর, আমি বন্দি দিলে তুই আইস, তুই তাকিও কর। কোন ভাই বে, কোন ভাই?
ও ভাই দিয়াও।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছোট ছোট রাস্তা বাই হল লই যায়, আমি কইলাম ছোট রাস্তা বাই আমি যাই না, ইবা কই যাইতে ওবাই নি তোর বাড়ি। ইটা কিটা, ইটা কিটা? ওটা ভাই, ওটা ভাই মানুষ যায়।
আচ্ছা রে গো আইও, মানছে শুনলে কিতা কইব, আইও যাই কি।
এই মানুষে কিতা কিতা কস? মানুষ মানুষ কি গুবে, মানুষ কি গো? আমি একটা স্মার্ট বয়, সাইড সাইড বারকুর মেম্বারের ফুয়া, বুঝছো তুই? আমার একটা স্ট্যাটাস আছে। তুই মাতস কিতা, কিতা মাতস? কিতা ভাই মানুষ যায়? হুম,
আচ্ছা রে গো শুনানো আইও, আমি বাইরে বইয়ে রাস্তা এখান ঠিক করাই নি, আইও রে।
আগে করাইলে না কেনে? তুই জানস তোর জামাই আইব, আগে কেনে করাইলে না? এখন বাইরে কইয়া করাইতে কিতা?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে শোনা, আইও।
আয়, তুই তোর বাইরে কইতে পারলে না একজন নয়া জামাই, জামাইয়া এটা ঠিক করিয়া পরে করতো, ওখন করিয়া রাখতো না নি? আমি যে যাইতাম আইতাম, একটা স্মার্ট বয় আইছে, এ যে যে ডিসকাস্টিং কাচরা জিনিস, এটা ভাই যাইতো কিনা?
আচ্ছা গো বাইয়ে শুনলে মনে কিতা করবা, আইও রে গো যাই।
হুনা রাখিস, হুনা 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 মারাইস না। আয় বাসা সাইন কাচরা বাসা। আয়, তোর তো ইটা ভাই I অভ্যাস আছে, আমার নাই। আমার বাপ সাইড বার কুর মেম্বার। আয় আয় বাসা সাইন আই ভাই কাচরা খানো লইয়া আইরে, আমি নিজে জানি না কোন খান বেগর তোর কোন খান আর কোন ভাই আটাই দেবে।
আসো না।
ওখান নি, ওখান নি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না নয়া দামান বে কোনো কোন আইনি আমারে মানুষের দেশত জানি আমন্ত্রণ করেন বে, ইটা কই মানুষ কই কই গরু আবার কে দেখ দে দেখ দেখ খে খে করো।
আসো। ও ভাই সাহেব, ও ভাই সাহেব ঘরে আসুননি?
এ এ কিদার ওই তুই আইছস তুই? রাস্তার কোনো সমস্যা হয়েছে না আইতে?
না ভাই।
ও তোর ভাই নি,
ও
তোর ভাই কি কিতাবে কি অবস্থা খান কিতা সবাই আসা লাগের ও যে বাউন কিতাব যাইন যাবে মানুষ আল বাইন আল বাইন ও উন্তনে উঠি আইছেন। তখন নিজে আইলাম আজ নয়া বাড়ি কোনটা এরেঞ্জ করলাম না দেখি বিষয় কিতা।
আল্লাহ মালিক সালাম খান
সালাম আমারে কইনি সালাম দিতাম। এই আমার বাপ সাইরবারকুর মেম্বার সালাম মারাই দে, কোনো অ্যারেঞ্জমেন্ট কোনটা নাই আমারে আনাইলে।
আসলে ভাই তুমি মাথাটা একটু ঠান্ডা করো, সব ঠিক হয়ে যাব, চিন্তা করি না।
এই কিতা ঠিক হইতে হবে? কোনটা তো বুঝি না, অত সময় ধরে কোনটা হইল না ঠিক, চেয়ার নাই কোনটা নাই। আমি কি তো উবা উড়া ফুয়ানি, আমার বংশ জানোস না তুই?
ভাই বারে ভাই কথা কইতে না, আয়ু করো।
না আমি আমি করে দিতাম না, অন্য আমি অন্য তাকি কিছু বাতাস খাইমু, করো না।
আচ্ছা তে অন্য বই পাইনি, আমি চেয়ার আনিয়া দেই।
আচ্ছা চেয়ার দিলাম, চেয়ার দিলাম।
আচ্ছা তুমিও যে মোর বড় ভাই লগে ব্যবহারটা করলা, তুমি ওটা ঠিক করছো না।
ঠিক করে দেখলে কিতাবে অত সময় লাগেনি চেয়ার আনতে। হ্যাঁ কেন বালুক টালুক দেখিনু
আরে ভাই উদ্যোগ মাঝে আছে না, বালু সালু পড়ে গেছে, তো বেশি ব্যবহার হয় না।
লরে
ভাই তো কিল মনে হয় একটু দিল হয়ে গেছে।
দেখ নয়া দামান আইছিবে, নয়া দামান ওখান তা ঠিক করিয়া রাখতে পারছো না নি? হ্যাঁ ওটা কিতা আমি বোয়ার দোকানি বাস আসাই অত সময় গেছে কিছু ফা ওটা মিনারেল ওয়াটার ওয়াটার ওটার ইটাও নাই নি।
আচ্ছা মিনাটার ওয়াটার।
আল্লাহ মাবুদ।
ও আচ্ছা আচ্ছা ভাই বো তুমি বো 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 ভাই ওটা বো।
না আমি বইয়ার না, আমি বইয়ার না, আমি এলা এলাইন দিয়ে থাকি, তুমি তোরা ওটার ব্যবস্থা করো।
হ্যাঁ
এখান লড়ে কেন ও দেখ লড়ে ওখানে কিতা আমি বোয়ার দোকান দিয়েছে, তুই দেখ।
আচ্ছা রে বই যাই, কেন পাংতো না, বই যাও।
আর ধর বয় করে বইটা মোট খ খ দিবার লাগে পানি আইতে লেট, তুই যা তুই যা।
হুম ভাই আমরা হলো ফ্রেশ পানি
হুম দেখ চাই, তুই জানোস আমি ঠান্ডা পানি খাই, ওকে ঠান্ডা নিবাস আসাই ওয়াইসা দেখ ঠান্ডা নি
আইওর ভাই গোড়া আইও আপনার পড়ে দিবে এখান থেকে বুঝছেন? তাও ভাই গোটা লাও আইও গোড়া আইও গোড়া বাতাস নাই এখানে
গরো এসি উসি আছে নি?
আরে না লইয়া
এসি আছে নি? লোসেন বা কত গরম। এই কই গেলে রে? হ্যাঁ
কি হইছে?
এসি উসি নাই, আমি থাকতাম কিলা এই যে গরম, এই গরম মাঝে আমি এখন বাঁচমু কিলা?
এসি পাইতাম কই আমরা গরিব মানুষ।
তুই গরিব মানুষ, তুই জানোস না নি আমি কিলা চলি, আমার বংশ বুনিয়াদ কিলা চলে, আমার বংশ বুনিয়াদর কোন এসি ছাড়া আসেনি। আমার বাড়িতে দেশত নেই ছয় সাত টন এসি আছে। তো আমি করতাম কিতা? তুই কো, আমি করতামটা কিতা? আমি এখন বাঁচতাম না নি?
আমরা করতামটা কিতাতে, আমরা হইলাম গিয়া গরিব মানুষ, দিন আনি দিন খাই, টিনের ঘরও কিতা আবার এসি লাগানি যায়নি।
তোমরা তো আবার ছোট লোক, তোমরা আবার এসি হইতে হয়, আমিও তো আরো কাম। আচ্ছা শুন, বাথরুম কই? বাথরুম
বাথরুম বারে।
কিতা? আমার বংশ বুনিয়াদর খেকুবে বাথরুমর বাড়া বাড়া বাথরুমও গেছে। এই হেই, আমি কি যাই ওটা? তুই তো নিজেও জানোস আমি ঘরের ভিতরে সপ্তাহ আমি বাড়া যাইমু, তুই আমার ওটা থুয়া পাইলেনি। তুই আমার বংশ, তুই আমি কই কিতা, তুই আমার বংশ বুনিয়াদর কোনটা জানোস না? আমার বাপ হইলাম নো চার চার বার কোন মেম্বার, আর আমি ও বাপর ফুয়া, তুই তুই ও কইলে কিতা বাড়া ই কিতা মাতলে
আচ্ছা রে গো, মানছি শুনলে কিতা কইবি, একটু ম্যানেজ করিলাম স্কুল লাগি।
নসিবটা রে বাদ রে। আচ্ছা যা হুন, তোরই তোরই বাপর বাড়ি আমি আর থাকতাম মুখতাম নাই, বুঝছো নি? তোমরা কোনো সুবিধা উবিধা আমার নাই। যা যা যা, কি মাথা খান গরম করিস না কর। দেখো সাইন কাচরা সাইডো ভাই, দেখো সাইন নেট আছে নি না কিতা ওয়াসাও নেট আর নাস্তা বুঝো না। ইয়া আমা বুঝি আমা বুঝি কই আইলাম বে, জঙ্গল আইলাম না কিতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি দুলাভাই?
দুলা ভাই তুমি যে
জি হ্যাঁ, আমি আপনার আলা।
হালা কোন?
জি
আমার তো কোনো হাল্লা গুলা নাই। তুই কোন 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 ভাই তোর হাল্লা?
জি, ও জিওর চাচার ঘরের ভাই আছি আমি।
তো আমি আমি কিতা করতাম তোমারে?
তার
তুমি আমার হালা, আমি কিতা করতাম?
না দুলাভাই আসলে আইসন কই দেখা করিয়া আর বাইয়ে কইসলা আজকে বালা ওরা রান্ধ হইবা কে ইয়া খাইমু।
যাও আমি ভাই যাও, আমার এমনি নেট আর না, তুমিও না ইয়া দিল্লা ভাই দিল্লা ভাই মারাই রে।
আচ্ছা দুলাভাই, আপনি এলা ব্যবহার করলা কেন?
আরে ও ভাই হর রে বা হর, হালা টালাই না হালা, আমার এমনি কোনো নেট আর না, তুই হালা দিল্লা ভাই মারাই দে হর।
আপনি এখন আমার চিনছেন না, আমি জামাল।
ও ভাই রে, তুই জামাল না কামাল জেসা তাও আমার নেটে কাম করে না ভাই, হর রে বা হর।
দুলাভাই এখনো আপনি আমার চিন্তা পারছেন না। ও যে তিপতির মুখো পাঁচশো টাকা দিছলা, দিয়া লোকেশন জানছিলা, আমি কইছিলাম আমার চাচার ঘরে বোন, পরে গটি গেছিল।
তো আমি কিতা করতাম? আমি মরিয়ার আমার জ্বালাত নেট নাই। ইটা বহুত চামচা টামচা ইটারে আমি রাস্তাঘাটে টেকা দিছি, তুমিও না আইলে আইয়ে হালা হালা দুলাভাই দুলাভাই আর কোনটা পাইরাই না। আমার জ্বালা যন্ত্রণা আমার বালা লাগে না, যাও হর হর।
ছি, আপনার মুখের ভাষা অত খারাপ, আসলে মানুষে কইতো যাইলাম গিয়া। আপনি কিন্তু হামটা বালা করলা না, যদি আই চাচার ঘরে বনির ঘরে বনি জামাই না হইতা। যাইলাম গিয়া।
ও শুনবে তোর চাচার ঘর ভাই এগু এগু আইছে হুঙ্গা যন্ত্রণা হল।
কিতিস,
ও সাই
বর্তমানে ইনভেস্ট করার সিচুয়েশনটা খুব খারাপ। আগে লটারিতে এক লাখ করলে দুই লাখ মিলতো, এখন লটারি তুই যদি দিনে রাইতে করস কোনো পয়সা মিলে না।
আচ্ছা, তো কিতা করা যায়
কোনো কিতিস, আমি ভালো একটা পরামর্শ তোমারে দিই, তুমি কিতিস এমন জায়গার টাকা বিনিয়োগ করবা যে জায়গাত বিনিয়োগ করলে তোমার টাকা ইমিডিয়েটলি আইয়া তোমার ফোনও ঢুকি দিবে। আর তুমি যেটা করবে সেদিন আর এক বেটা লয় যেটা করছো এটা তুমি। আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন দুলাভাই?
পাল্লা তো আছি, তুমি দেন কিতা করায়?
ও তো দুলাভাই।
বোঝা যায় যেমন দুজনে বেশে বসেন না কিতা।
না দুলাভাই একটু কি
ও বিড়ি বিড়ি খাওনি না?
জি ভাই
আর আর কোনটা খাও না নি?
আচ্ছা ভাই, বিয়ে হয়ে আপনি তো সকলটা লাগুন দেখি, সকলটা চিনেন না।
আর খাও না কোনটা তুমি? খালিও বিড়িও
না একটু যে তুরাতুরি আগে টান চলে।
টান দেখতেও লাগে।
আপনি কি তা খাইনেন নি?
কিতা কিতা কইলে আবার কছেন, কিতা কইছ?
মানে আপনার চলে নি?
এই বেয়াদব, তুই চিনস আমি কোন বংশের ভুয়া? হ্যাঁ, তুই কিতা কস? তোমলো পুলিশ ফোন দে এখন, পুলিশ।
ইয়াল্লা দুলাভাই একটু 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 দুলাভাই প্লিজ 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 আপনাদের নানো ফোন দিন নানো দুলাভাই রাখো কা।
চুপ বেয়াদব।
দুলাভাই আমরা আপনার ছোট ভাই, ভুল করতাম পারি না, ভুল করতাম পারি, পুলিশে ফোন দিন না, রাখো কা।
শুনুন, তোমরা ইনো আইয়া আমি খুব মুসিবত পড়ি গেছি। সাইডো বাই খেত আর খেত কাচরা, এটিএমর মেশিনও নাই, কোনটা নাই, টেকাও হারিয়ান না তুলতাম। দেখি টেকা কিছু দেখাই না আমারে।
আসিল তোরা পয়সা দিস না, আমি দেই পরে দি মনে পরে তোর দি মনে দে।
এ কিতিস আমার কাছে নাই, জ্যোতিষর মায়ে যে গুণ দিছে দিলা দুলাভাই রে দিবানে করে বাকো বাকো
এগুন কি তাই তো কোনটাও হইতো না। আরো আরো দে, আরো।
দুলাভাই নেপকা কি আসলে আপনার টাইমে টাকা নাই বুঝছেন, কিতিসর কিতিসে আনছে আর একজনের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাক জেলা যেটা করা করিয়া যাও। এটা আসলে আমিও আগে আগে করতাম কিছু, চালাইয়া যাও তুমি।
দেখছত নি আল্লাহর বাটফারে করছে কিতা, বালা আফতা ইয়া জুল দিল, দিয়া হইল তোমরার বয়স আমরাও করছি আমরাও খাই, মাতে মাতে তারে এক জারা উগলিলাম করি, এখন কুই একটা দান্দা করি টেকা তৈয়া নিছে কি উঙ্গা বাটফারের বাটফার সিটারর সিটার।
ওরে বা বন্ধু, তুমিও জুল দিছে না, তুমি জুল খাইলে রে বা, খাইয়া আমার বাসা আইলে, আমার যেগুলো আছিল লোক আগুন দেওয়া আইলে রে বা।
ও কিতিস টেকা তোর দিছ তুই, টেকা তো দিছে জ্যোতিষর মায়ে, ও বেটির নাতির তাবিজর লাগি এক মনতে ফেসাইয়া বুঝাইলে মনে আই অত টেনশন করিস না, ওইটাকে আইছে সিটার এগো।
লাইফটা পুরা নষ্ট করেছি তোরে বিয়া করিয়া, বুঝছ তুই? আমি যদি নিলা জানতাম তে আমি তোরে জীবনে বিয়া করলাম না। আমি আমি ছোট লোক বুঝছি, বাট অত বড় ছোট লোক আমি বুঝছি বুঝছি না, বুঝলি? আচ্ছা এখন তোর ভাই মুরুখ আনতো না, তোরা তো মুরুখ তো আনতে আসিল আমার লাগে।
আচ্ছা রে গো, বাইরে তো টেকা নাই লাগে আনলাম না, তুমি ইলা মাত্রায় কিতার লাগিয়া
তুই বড় গলায় আমার লাগে মাতলিনি? এই জামাই লোকে বড় গলায় মাতলিনি? হ্যাঁ,
সারো।
জামাই লোকে জামাই লোকে বড় গলা, জামাই লোকে জামাই লোকে বড় গলা।
ওই তোরে কিতা হইছে রে বোন? বা আসাইন
জি ভাই সবাই
বোন তোর ভাই লোকে বেইমানি মাতবে যদি কই না কি হইছে, কইবে না কোনটা নাই, বুঝছ নি? আর না খবর বড় খারাপ হইব। আজকে তোরে কোনো এক ব্যবস্থা করিল, যা।
ওই তোরি তো খাবার নাই। ও হই তোরি হই তোরি বোন গো, ও বাইরে বলে ভাই কি হইছে রে বোন তোর?
না ভাই কোনটা নাই, এমন খাওয়া নিয়ে আইছি।
বোন গো তুই ঘরে কিচ্ছু নাই। ইদানিং আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, তোর যখন কিরকম কিরকম লাগে। আচ্ছা আশা করি একটা কথা হোসেন আমারে, তোর জামাইয়ে কিতা তোর প্রতি কোনো নির্যাতন করেনি?
আজ জিকাইরানি ভাই সাহেব, আজ বিয়ার এক বছর হয়ে গেল, আজকে তুমি জিকাইরা যে নির্যাতিত হইলাম কিনা।
বোন গো কি তো হইছে বাইরে একটু খুলিয়া হোক।
কি তার কইতাম ভাই সাহেব, বড় লোক জামাই দীক্ষা দিসলাই বিয়া শান্তিতে থাকতাম, আর এখন যে শান্তিতে আছি ঘরের প্রত্যেকটা মানছি আমার উপরে নির্যাতন করে।
আসলে রে বোন কিতা করবে, সবর করিলা। মানুষের একটা কথা কইছে নানি, যে জিলা আছে ওলা দেখিয়া দিতে হয়। আসলে ভাবছিলাম হয়তো বা ও ফ্যামিলির দিলে তুই অনেক সুখে থাকবে, কিন্তু এই সুখে যে অসুখ হইয়া দাঁড়াইব আসলে আমি এটা কোনো সময় ভাবছি না রে বোন। কিতা করবে রে বোন, সবর করিলা।
আচ্ছা ভাই সাহেব, তাহলে তুমি যাও, আমি ঘরে যাই।
আচ্ছা রে বোন যা। ইয়া আল্লাহ রে আল্লাহ, আমার বোন গুতারে তুমি সুখী করিও রে বোন।
এই খেজুর বুয়া হন, হালকুর দিতে আমার টাকা দিবি আর নাই হাড্ডি গুড্ডি সারা ভাঙ্গিলি। তুই জানোস নি আমি কেগু? আমার বাপ চার চারবার কুর মেম্বার, বুঝছত নি? আমার বংশের একটা নাম আছে। কিতা খাইল দিবে, খাইল খাইল।
তোমার কোনো সমস্যা নেই ভাই?
সমস্যা কি তো একটু সমস্যা তো যা করার তুমি করে দিলে। ও যে গর্ভর মাঝে অন্য বইছি ন, সিগারেট খাও
আরে ভাই
খাও না, কিতা করবাই? সিগারেট খাও নাই কিতা বাড়ি ঘরের থাল কিতা? ও যে অত সময় ধরে আইছি, গরম যে লাগে, এসিও নাই তোমার ঘর খানো। এই তুই রাখ, ফোন রাখ কখন।
আসলে রে ভাই তুমি এসির কথা কইরা, আমি একজন খেটে খাওয়া মানুষ, আমি কেমনে এসি লাগাইতাম? তুমি তো নিজেই দেখায় আবার পরে।
তুমি এক কাম করো, আমি দিলাই, আমি আমি কালকে দিমু, কালকে আমি মিস্ত্রির এই মুহূর্তে ফোন দিমু, কালকে আমি তোমার কথা ঠিক করিয়া দিলাই আর, বুঝছো নি? তোমার এটা তোমার এটা করবাই না, ভবিষ্যতে করলে করবাই না, আমি আমি উপস্থিত, আমার টাকা আছে, আমি লইয়া
বাইরে যা কইছো তাতে আমি সন্তুষ্ট, তোমার লাগতো না। আল্লাহ আমার যা দিছ তাতে নিয়েই আমি সন্তুষ্ট আছি রে ভাই।
দেখি আর তো কিতা আছে, এসি নাই, চেয়ারও এখান দিছো ওলা লরে গরমের মাঝে উপাইতাম পারিয়া না, অন্য আইয়া রেস্ট লইয়া ইটা ইটা বাদ দেও, আমি কালকে ফাটাইয়া আর আমি আমার কালকে করিয়া লাইমু।
বাইরে তুমি আমারে দিতে পারবে আমি জানি, কিন্তু একটা কথা জানার একটু, আমি কিন্তু গরিব হইতাম পারি, কিন্তু ছোট লোক না।
মানে তুমি আমারে কুচা মারি মাত্রাইনি, তুমি চিনো আমি খে, আমার বংশ বুনিয়াদ চিনো, আমার বাপ সাইড সাইড বার মেম্বার, বুঝছো নি? মাত কথা মাতে হিসাবে মাতিও, বুঝলাই নি ঘটনা?
আর আমি গরিব আমার জায়গাতে আছি।
তো আমি কিতা করতাম, তোমার বাড়িতে আইছি নি তোমার তার ডায়লগ উনার লাগি? হ্যাঁ, এই তোমার বাড়িতে আর কোনো থাকতাম না, এই খাবার লো যাইতাম কি? এই তুই কই গেলে তো বড় সাহস তোর পাইয়াই আমার করতে কিতা পারো, তুমি আর থাকতাম না। আয় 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 না হইতাম বেগ তোর লাগাইয়া বেগ
এই এই বাহ, এক টাইম দিবে না, এক টাইম দিবে না, বহুত সহ্য করছি আর না।
কিতা সহ্য?
এই
এই তুই আমারে চিনস, তুই চিনস আমারে, পিস পিস করিলিম কাটিয়া।
তোরে চিন্তা নিতাম তোর তোর মতো হ্যাঁ বহুত সহ্য করছি আর না।
হ্যাঁ
আজকে তোরে বাইরিয়া তোর আড্ডি গুড্ডি ছুটে আর তোর অহংকারও আমি ছুটে, কারণ তোমরার মতো এইরকম পুরুষের কারণে এরকম মহিলা হলো এরকম নির্যাতন।
কিতা? এই আমরা লাগান ভুয়াই নাচন বলিও তোমরা ঠিকই আছো এখন পর্যন্ত, বুঝছো নি? তোমরা খাইতে পারায়, বাঁচতাই পারায়, কোনো বিয়াও দিতে পারায়,
এই বন্ধ কর তোর কথা। এই তুই ঘরে যা, আজ তারে বাইরে তার আড্ডি গুড্ডি সব ভাঙ ফেলাই। তুই কি তা লইয়া থাকবে? দেখ রে দেখ, তুই বুঝরে না কিন্তু আমার বইনে ঠিকই বুঝছে।
ভাই সাহেব, তুমি তান্ডে মারলে আমি খারে লইয়া থাকবো, যে মানুষটার হাত ধরছে আমি মরার আগ পর্যন্ত তার হাতটা ধরিয়ে বাঁচতাম চাই।
দেখ রে দেখ, যে মানুষের প্রতি দিন তো দিন তুই নির্যাতন করতে, ও মানুষই আজকে তোরে সারিয়া যান না।
আমার কিচ্ছু করার নাই।
কি তো হইলো, ইনতা কি দেখি চুপে চাপে বইতাম এখন তো মারতো না।
কিতা করতাম, আমি গুরুতরে দেখে আইছি আমার বংশ বুনিয়াদর চলাফেরা, বড় বড় জিনিস লইয়া মাথা, বড় বড় জিনিস করা, আর ছোট জিনিসের বা কোনো সময় আমি চোখে দেখছি না কোনটা। আমার ফ্যামিলির ফ্যামিলির কাছ থেকে বহুত জিনিস শিখছি। আমার দাদায় আমার দাদিরে মারতা, আমরা সম্পদ বহুত দাফট আছে, আমরা সব আমরা দাফট করি করি আমি ছোট তনে দেখি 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 ও ও দাফটে দাফটে বড় হয়েছি। কিন্তু আজকে আমার চোখ খুলে গেছে। আমি ছোট তনে যেটা যেটা দেখি দেখি আইছি, আমি ওটাও শিখছি। অহংকার, টেকার দাফট, আসলে জিনিসটা ভালো না। তাই তোমার ভাই আমার পুরা চোখটা খুলে গেছে। তোমার লগে আমি বহুত অন্যায় করছি, তোমার মায়ের দোষ করছি, তুমি আমারে মাফ করে দিও, আর তোমার ভাইয়ের কাছেও আমি মাফ চাইব।